Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik previous year chapter wise question with answers 2017 থেকে 2024 ভৌতবিজ্ঞান বিষয়ের আজকে করব রাসায়নিক গণনা অধ্যায়ের Part - A অর্থাৎ MCQ। প্রথম প্রশ্ন, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 32, প্রদত্ত কোনটি গ্যাসটির আণবিক ওজন? মাধ্যমিক 2017 সালের প্রশ্ন। তাহলে আমরা জানি কি যে কোনো গ্যাসের আণবিক ওজন বাষ্প ঘনত্বের দ্বিগুণ হয়, মানে এম সমান সমান 2D, যেখানে এমটা হচ্ছে গ্যাসের আণবিক ভর আর ডিটা হচ্ছে কি গ্যাসের বাষ্প ঘনত্ব। তাহলে আমাকে এখানে এম জানতে চেয়েছে, এম সমান সমান 2 গুণ ডি কত 32, বাষ্প ঘনত্ব 32, তাহলে 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 64। ডি নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, তারপরের প্রশ্নতে যাবো। 2 নম্বর প্রশ্ন, কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব আর 13 হলে তার আণবিক সংকেত কত হবে? নিচের কোনটি হতে পারে? সরি, কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব 13 হলে, আচ্ছা তাহলে যদি 13 হয় তাহলে তার আণবিক ভরটা প্রথমে কত হবে বার করে নিই, 13 গুণ 2 তাহলে 26 হবে। এখন দেখতে হবে এই যে চারটা যৌগ দেওয়া আছে এই চারটা যৌগের মধ্যে কার আণবিক ভর 26 হচ্ছে। কার্বনের হচ্ছে 12 আর অক্সিজেনের হচ্ছে 16, তাই তো? তাহলে এখানে যদি দেখি কার্বন ডাইঅক্সাইডের 44 হয়, কার্বনের হচ্ছে 12 আর অক্সিজেনের হচ্ছে 16, তাহলে 12 আর অক্সিজেন হচ্ছে 16 দুগুণে 32, 44 হচ্ছে, তাহলে এটা হবে না। C2H4 যদি দিকে তাকাই তাহলে 12 দুগুণে 24 আর 4, 12 দুগুণে 24 আর 4 হয়ে গেল কত 28, হাইড্রোজেনে যেহেতু 1 করে। তারপরে C2H6 যদি দেখি কার্বনের হচ্ছে 12, 12 দুগুণা 24 আর 6 একে 6, 24 6 হয়ে গেল 30। যদি C2H2 দেখি তাহলে কার্বন হচ্ছে দুটা, তার মানে হচ্ছে 12 দুগুণা 24 আর হাইড্রোজেনের 2 1 2, তাহলে 24 আর 2 26। C2H2 is the right, acetylene is the right answer, তাই তো? তারপরের প্রশ্নতে যাব, 3 নম্বর প্রশ্ন, মাধ্যমিক 2019 সালের প্রশ্ন। এক মোল কার্বন ও এক মোল অক্সিজেনের সঙ্গে সম্পূর্ণভাবে বিক্রিয়া করলে CO2 এর কতগুলি অণু উৎপন্ন হবে? এবার দেখো এক মোল কার্বন যদি বিক্রিয়াটা লিখি তাহলে C plus O2 তৈরি হচ্ছে কি CO2, প্রত্যেকটাই এক মোল করে লাগছে। দেখো এক মোল এক মোল, এটা সমতা বিক্রিয়া আছে, সমতা বিধান করা আছে, প্রত্যেকটাই এক মোল এক মোল করে রাখছে। তাহলে কত মোল কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে? এক মোল কার্বন ডাইঅক্সাইড। এখন আমরা জানি যে এক মোল যে কোনো গ্যাসে কত সংখ্যক অণু বর্তমান? 6.022 into 10 to the power 23। তাহলে A is the right answer. প্রদত্ত রাসায়নিক সমীকরণ অনুযায়ী এই যে একটা রাসায়নিক সমীকরণ দিয়ে দিয়েছে, মিথেন আর 2 অণু অক্সিজেনের সঙ্গে যদি বিক্রিয়া করানো হয় তাহলে তৈরি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর 2 অণু জল। এখন প্রশ্ন করেছে 10 মোল মিথেন পোড়াতে এসটিপিতে কত আয়তন অক্সিজেন লাগবে? এখানে দেখো 10 মোল CH4, এখানে এক মোল মিথেন পোড়াতে আমার ক অণু অক্সিজেন লাগছে? 2 অণু অক্সিজেন। দেখো ঠিক আছে, তার মানে ঘুরিয়ে যদি বলি তাহলে এক মোল অক্সিজেন পোড়াতে আমার ক অণু এক মোল অক্সিজেন পোড়াতে ক অণু, কম অণু 2, তাই তো? এবার যদি আমি দেখো কিন্তু উত্তরগুলো আমাকে আয়তনে দিয়েছে, তাহলে আমি ঘুরিয়ে লিখতে পারি এক মোল মিথেন পোড়াতে আমার কত লিটার অক্সিজেন লাগছে, 2 ইন্টু 22.4 লিটার, তাই তো? তাহলে 2 ইন্টু 22.4কে যদি গুণ করি তাহলে কত হচ্ছে, 4 দুগুণা 8, 44.8 লিটার, তাই তো? এবার দেখো এক মোল মিথেন পোড়াতে যদি 44.8 লিটার অক্সিজেন লাগে তাহলে 10 মোল পোড়াতে কত লাগবে, 44.8 গুণ 10। তাহলে যদি এখানে দেখো দশমিক উঠালাম, দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে একটা সংখ্যার জন্য একটা শূন্য, 10 10 কোনাকুনি কেটে গেল, তাহলে কত বেঁচে থাকলো, 448 লিটার। এই নাম্বারটা is the right answer, 448 litre, তাই তো? তারপরের প্রশ্ন মাধ্যমিক 2022 সালের প্রশ্ন, গ্যাসীয় পদার্থের আণবিক ভর ও বাষ্প ঘনত্বের ডি সম্পর্কটি হলো A 2m is equals to D, M is equal to D square, দরকার নাই। তাহলে কি বলেছে, এম সমান M is equals to 2D, তাই তো? আণবিক ভর বাষ্প ঘনত্বের দ্বিগুণ। নেক্সট প্রশ্ন মাধ্যমিক 2023 সালের প্রশ্ন, 12 গ্রাম কার্বনকে সম্পূর্ণরূপে পুড়িয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে কত গ্রাম অক্সিজেন লাগবে? বিক্রিয়াটা যদি লিখি, কার্বন প্লাস O2 তৈরি হবে কার্বন ডাইঅক্সাইড। তাহলে দেখো এই কার্বনকে কত লাগছে, 12। এবার 12 গ্রাম কার্বনকে পুড়িয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে আমাকে কিন্তু বলেনি কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে হবে, বলে দিয়েছে কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে কত গ্রাম O2 লাগবে। তাহলে কত গ্রাম O2 লাগছে, 16, অক্সিজেনের 16, 2 আছে, ওই জন্য 16 গুণ 2, তাহলে 32। বোঝা গেল একদম প্লেন রিয়াকশন, 16 গুণ 2 32, প্লেন রিয়াকশন। তাহলে কোনটা উত্তর হবে 32 কই, এই যে এই নাম্বারটা 32 গ্রাম লাগবে। তারপরের প্রশ্ন মাধ্যমিক 2024 সালের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, এসটিপিতে 44.8 লিটার কার্বন ডাইঅক্সাইডের মূল সংখ্যা 3 1 1.5। আমরা জানি 22.4 লিটার মানে কত মোল, 1 মোল, তাই তো? তাহলে 44.8 লিটার সমান কত হবে, 44.8 বাই 22.4, দশমিক দশমিক উঠে গেল, 2 দিয়ে কাটলে হলাম 2, তাহলে উত্তর হচ্ছে 2। এটা কেন কার্বন ডাইঅক্সাইড কেন, যে কোনো গ্যাসের ক্ষেত্রেই এটা হবে, ঠিক আছে? তাহলে এই গেল প্রশ্ন 2017 থেকে 2024 সাল পর্যন্ত সমস্ত MCQ প্রশ্ন। এরপরে আসবে 3 নম্বরের গাণিতিক প্রশ্ন, কারণ এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের প্রশ্ন আর 1 নম্বরের প্রশ্ন সম্ভবত থাকে না। তো ভিডিওটি দেখার জন্য thank you, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।